আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কচু শাকের সাথে চিংড়ি। এটা খুবই সুস্বাদু একটা খাবার। এর জন্য আমি কিছু কচু শাক 2 আটি পরিমাণ নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো ধুয়ে একটা প্যানের ভিতরে রাখছি। এগুলোকে কিন্তু অবশ্যই ডাঁটা সহ নিয়েছি, আর ডাঁটাটা অবশ্যই ছিলতে হবে, কারণ যদি না ছিলেন তাহলে এটার ভিতরে আঁশ আঁশ থেকে যায়। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, তারপরে কিছুটা পানি দিয়ে নিচ্ছি, কারণ সেদ্ধ হতে হলে একটু পানি দিতে হবে, কারণ পানি না থাকলে একটু সিদ্ধ হবে না। তারপর এটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লেভেল না, একটু হাই লেভেলে রেখে এটাকে সিদ্ধ করতে হবে। কিছুটা এখন উল্টে দিতে হবে। একটু উল্টে দিলে এপিট ওপিট করলে দুই পাশে সিদ্ধ হয়ে যাবে। তো আমি দুপাশে এপিট ওপিট করে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এটাকে আবারও ঢেকে দিতে হবে। একটু ঢেকে দিয়ে আর একটু সিদ্ধ হওয়ার পর এটাকে থেতলো করে নিতে হবে। তো আমি আবারও ঢেকে দিলাম। এখন এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো সিদ্ধ হয়ে গেছে আমার এটা। এখন এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে থেতলে করে নিতে হবে, কারণ এটাকে আমি যদি এভাবে রাখি তাহলে সেটা চিংড়ির সাথে মোটেও ভালো লাগবে না। দেখছেন কিভাবে অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই এটাকে আমি এভাবে একটু চাপ দেওয়ার সাথে সাথেই এটা হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে। তো আমি সবগুলোকে এভাবে গলিয়ে নিব। তো এভাবে এপিট ওপিট করে সুন্দরভাবে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে এটা সুন্দরভাবে খেতে পারেন, অনেক টেস্টি আর সুস্বাদু লাগে, আর পুষ্টি সমৃদ্ধ, পরিপূর্ণ পুষ্টি এখানে বিদ্যমান। তো আপনারা চাইলে যদি বাসায় খান তাহলে অনেক বেশি উপকারে আসে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, কিছুটা আস্ত জিরা এখানে দিয়ে নিলাম। তো জিরাগুলো সুন্দরভাবে এখানে ভাজা ভাজা হয়ে যাবে। এগুলোকে একটু লাড়িয়ে দিলাম যাতে সুন্দরভাবে ভাজা ভাজা হয়। ভাজা ভাজা হয়ে গেলে সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিতে হবে, দিয়ে এগুলোকে চিংড়ির সাথে রান্না করে নিতে হবে। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এগুলোর সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তারপরে আগে থেকেই থেতলো করে রেখেছিলাম রসুনগুলাও দিয়ে দিলাম। তো রসুনগুলোর সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো কিছুটা মরিচ, কাঁচা মরিচ অ্যাড করতে হবে যাতে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, আর এটার সাথে অ্যাডজাস্ট হলো যাতে দুটো রিয়াকশন একসাথে মিক্স হয়ে যায়। তো একসাথে মিক্স হয়ে যাচ্ছে। এখন এখানে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম কিছু চিংড়ি, এই চিংড়িগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো চিংড়িগুলো সহ এগুলা সুন্দরভাবে ভাজতে হবে, পুরো একদম লাল লাল করে ভাজতে হবে। তো এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, লবণ তো মাস্ট বি লাগবে, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপরে এখানে এগুলো সুন্দরভাবে লাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। একটু সুন্দরভাবে ভাজতে হবে, কারণ চিংড়িটা তো সিদ্ধ হতে হবে, তাই না? তো এগুলোকে সুন্দরভাবে তারপরে আগে থেকে যেগুলা থেতলো করে নিয়েছিলাম কচু শাক, সেই কচু শাকগুলো এখানে অ্যাড করতে হবে। তো আমি এখানে কচু শাকগুলো অ্যাড করে দেব, দিয়ে এগুলো সুন্দরভাবে আবারও ভেজে নেব। তো কচু শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এপিট ওপিট করে সবগুলোর সাথে কচু শাকের সাথে একদম মিশিয়ে নিব। তো এগুলো মিশিয়ে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, ভাবতেই ভালো লাগছে যে এটা হয়তো বা অনেক বেশি টেস্টি হবে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটা সুন্দরভাবে পরিবেশন করতে পারেন, বাসায় বসে আপনারা নিজেরাই ঘরোয়া পদ্ধতিতে করতে পারেন। তো আমার এটা প্রায় হয়ে গেছে। এটাকে একটু শুকনো শুকনো রাখবেন না, আবার অত বেশি ভেজা ভেজাও না। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। এই ভরসা নিয়েই আবার আমার জন্য দোয়া রাখবেন। এই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এখানেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।